মা দুঃখিনী ও বাগিনী, ওরে সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতেরি ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না গো, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। জন্মদারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মা দুঃখিনী অবাগিনী, সন্তানের নয়ন মনি রে, ওরে মায়েরই চরণে মিলে বেহেশতেরি ঠিকানা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না রে, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। দশ মাস দশ দিন তোমায় উদরে রাখিয়া, খাইতে বইতে কত কষ্ট গেছে সহিয়া, ঠিক না বেটি? দশ মাস দশ দিন মায়ে উদরে রাখিয়া, খাইতে বইতে কত কষ্ট গেছে সহিয়া, ভূমিষ্ঠ হইলা যখন দুনিয়ার উপরে, আল্লাহ তাআলা হেফাজত করছে মায়ের উসিলাতে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আরে মায়ের কান্দনের ছুটে আল্লাহর আরশ কেঁপে উঠে রে, ওরে মায়ের কান্দনের ছুটে আল্লাহর আরশ কেঁপে উঠে রে, ওরে মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক রব্বানা, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না গো, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। পুরাটা কইতাম নি। নিজে না খাইয়া যে মা খাওয়াইলো তোমায়, সে মাকে বইলা গেলা স্ত্রীর কথায়। ঠিক আরো আসতে কোন। আরে নিজে না খাইয়া যে মা খাওয়াইলো তোমায়, সে মাকে বইলা গেলা রমণীর কথায়। আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমতি, মা দুঃখিনীর লাইগা বুঝি একটু জায়গা নাই। আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমতি নাই, মা দুঃখিনীর লাইগা বুঝি একটু জায়গা নাই। ওরে এই অদম খলিল ভেবে বলে, জান্নাত মায়ের পায়ের তলে রে। অদম খলিল ভেবে বলে জান্নাত মায়ের পায়ের নিচে রে। ও তোরা দেখ বুখারী হাদিস কুলে করছে নবী ঘোষণা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মা দুঃখিনী ও বাগিনী সন্তানের নয়ন মনি রে, মা দুঃখিনী ও বাগিনী সন্তানের নয়ন মনি রে। আরে মায়েরই পায়ের নিচে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। কথা বলেন ঠিক কিনা?